তাই তো স্বামী দেবতাকে রাজদরবারে ডেকে পাঠিয়েছি, কি কারণে ডেকেছি আমি তো কিছু বুঝতে পারছি না। স্বামী দেবতা যতক্ষণ আসছি, মহারাজ কি কারণে ডেকেছে স্বামী দেবতাকে আমি তো কিছু বুঝতে পারছি না। না না, স্বামী দেবতা যতক্ষণ না আসি আমার ভীষণ চিন্তা হচ্ছে। আমি যে কি করি আমি কিছুই বুঝতে পারছি না। স্বামী দেবতা এখনো।
খুলো না,
এ কি স্বামী, মহারাজের রাজদরবারে ডেকে পাঠিয়েছিল, কি কারণে ডেকেছিল স্বামী?
খুললো না। কি কারণে ডেকেছিল জানো খুললো না?
কি কারণে ডেকেছিল স্বামী?
এই মুহূর্তে আমাকে দুর্জয় সিংহের যাত্রা করতে হবে।
স্বামী কেন স্বামী, কেন
খুললো না, দৈব বাণী হয়েছে, শঙ্খ চন্দন চামর দিয়ে মা মঙ্গল চণ্ডী পুজো অর্পণ করে, তাই জন্য আমাকে দুর্জয় সিংহ লোকে শঙ্খ চন্দন চামর এনে ঋণ হতে আমায় মুক্ত করতে হবে।
স্বামী? স্বামী স্বামী, ওগো স্বামী, শঙ্খ চন্দন চামর যদি না এনে দিতে পারেন মহারাজের হাতে,
না এনে দিতে পারলে আমার হবে শিরোচ্ছেদ।
তাহলে কি নেবেন? না না স্বামী না, ওগো স্বামী, এই কথা বলবেন না স্বামী, এই কথা বলবেন না, এই কথা বলবেন না স্বামী, এই কথা আমি শুনতে পারছি না স্বামী, কিছুতেই না, না।
খুলল না, দুঃখ করো না, খুললো না। বিক্রম কিশোর একদিন ছিল আমার বাল্যবন্ধু, আজ সে ভাগ্যক্রমে হয়েছে গৌড়বঙ্গের রাজা। আজ আমরা আমরা তার প্রজা, প্রজা হয়ে যদি রাজ আদেশ আমরা না যদি পালন করি, হয়তো হয়তো একদিন না একদিন আমার হয়তো শিরোচ্ছেদ হবে।
না না স্বামী না,
খুললো না,
বলুন স্বামী, বলুন
তুমি আমায় হাসি মুখে বিদায় দাও। খুললো না, আমি যে বিক্রম কিশোর আজকে আমি কোথা দিয়ে এসেছি, এই মুহূর্তে আমাকে দুর্জয় সিংহর যাত্রা করতে হবে।
স্বামী। ওগো স্বামী, আপনি যে দুর্জয় সিংহরে চলে যাবেন স্বামী, আমাকে আপনি কার কাছে রেখে যাবেন স্বামী, কার কাছে রেখে যাবেন?
এ তুমি কি বলছো খুললো না?
বলুন না স্বামী, বলবেন না, আমার বড়দির গুণের কথা বলবেন না স্বামী, বলবেন না।
কেন, তোমার তো বড় দিদি লহনা রয়েছে। কেন, কি হয়েছে
আমার বড়দির গুণের কথা আমি আর সহ্য করতে পারছি না স্বামী।
খুললো না?
ওগো স্বামী, ওগো স্বামী, আমার বড়দির গুণের কথা আপনি শুনবেন স্বামী?
এ কথা তুমি বলছো কেন? বলো, কি এমন গুণের কথা তুমি আমায় শোনাতে চাও?
তাহলে বলছি শুনুন স্বামী, বলছি শুনুন।
বলো খুললো না।
আজ বড় দিদি লহনা গো,
হ্যাঁ হ্যাঁ লহনা,
কিলো লাঠি মায়ে জ্যৈষ্ঠ মাসের গোয়ালাই গো, যেন গোয়াল কিনে।
খুলো না। এ তুমি কি বলছো খুলো না? তোমার বড় দিদি লহনা, তোমার কোনোদিন হলো না, তোমার উপরে এভাবে এত অত্যাচার করে।
আজ চলে ধরে কি লাথি মারে বড় ভাদ্র মাসের পাতা তাল গো কেন ঘুমে পারে। আজ দয়া মায়া নাই দিদি কানে, আজ সদাই ঘুরি রনে বনে, দয়া মায়া নাই দিদি কানে।
এ তুমি কি বলছো না?
আজ সদাই ঘুরি রনে বনে, দয়া মায়া নাই দিদির প্রাণে। স্বামী, আমি কোনোদিন কোনো কথা ভয়ে বলতে পারিনি স্বামী, বলতে পারিনি।
কেন কেন তুমি বলতে পারো না খুলনা?
আমার স্বামী, আমি কেন বলতে পারিনি?
আমি যে তোমাকে আমার মন প্রাণ উজাড় করে আমি তোমায় ভালোবাসি।
ওগো স্বামী, আমি ভয়ে বলতে পারিনি, কারণ আমার সুখের সংসারে যদি অশান্তি ঝড় হয়ে যায়, সেই ভয়ে কোনোদিন কোনো কথা বলতে পারিনি স্বামী। কিন্তু আজ আমাকে বলতে বাধ্য করেছে স্বামী, তাই আমাকে বলতে হয়েছে স্বামী, বলতে হয়েছে।
তোমার প্রতি এত অনাচার সৃষ্টি করে তুমি এতদিন তাহলে তুমি মুখ ফুটে আমায় কোনো কথাই তুমি আমায় বলো না। বেশ, আমি এই মুহূর্তে তোমার বড় দিদি লহনাকে আমি সমস্ত কিছু আমি বুঝিয়ে বলবো যে কেন কেন লহনা এ তো সম্পর্কে তোমার যখন তুমি কেন একে ভালো চোখে তুমি বিচার করো।
আচ্ছা স্বামী, আমার বড়দি কি করছে? স্বামী, আমার বড়দি কি করছে? আপনি কি আমার বড়দির কুটিরে গিয়েছিলেন স্বামী?
আমি তো আগ্রহী, আমি তোমার কাছে এসেছি খুললো না।
স্বামী, তাহলে এক কাজ করুন স্বামী, এক কাজ করুন, আমি আপনার মঙ্গলের জন্য আমি আমার মা মঙ্গল জন্য পুজো করছি, আর ততক্ষণই আপনি যান স্বামী, আপনি যান, আপনার বড়দির কাছ থেকে আপনি বিদায় নিয়ে আসুন, আপনি আমার বড়দির কাছ থেকে বিদায় নিয়ে আসুন।
আমি তোমার ততক্ষণ বেশ তাই হবে খুললো না। তুমি আমার মঙ্গল কামনা করো। আমি এই মুহূর্তে তোমার বড় দিদি লহনাকে সমস্ত কিছু আমি বুঝিয়ে বলে বিদায় নিয়ে তারপর আমি তোমার কাছে আসি
হ্যাঁ স্বামী, যান স্বামী যান, যান স্বামী।
আসছি।
হয়ে গেল স্বামী দেবতা বড়দির কোঠে চলে গেল। বড়দি বিদায় দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে যে বিদায় দিতে হবে। ওগো মা, বলো মা, বলো, স্বামী দেবতাকে আমি কেমন করে বিদায় দেবো মা, কেমন করে বিদায় দেবো? মা গো, যতই কষ্ট করে আমাকে দাও মা, তুমি সহ্য করার শক্তিটুকু দিও মা। জয় মা মঙ্গল চণ্ডী, জয় মা মঙ্গল চণ্ডী, জয় মা মঙ্গল চণ্ডী।
সতীর যন্ত্রণা, সতীন নিয়ে ঘর করতে গেলে কত জ্বালা আর কত যন্ত্রণা। আমারও না লো হো না। খুলনাকে আমি বুঝিয়ে দেব যে সাপের গর্তে জেনে শুনে পা দিলে খড়ির সাপের ছোবল খেতেই হয়, আর আমি হলাম সেই কান্নাগিনী। তাই তো স্বামীজি গেছে সেই রাজবাড়িতে, কিন্তু আমি আমিও তো স্বামীর একটা স্ত্রী, কিন্তু স্বামী কি আমার কথা একদমই মনে রাখে না। স্বামী যে কখন গেছি, কেন যে স্বামীকে ডেকে নিয়ে গেছি তাই তো আমি বুঝতেই পারলাম না। আর আসতে এত বিলম্ব হচ্ছে, তাই তো তাই তো আমার ওই স্বামীর জন্য কি বলতে ইচ্ছে করছে জানো? এমন আমার এমন আমার ডানা মেলে নীল আকাশে উড়ে যায়, আর জানি না কি কারণ খিয়ালের অবুঝ যেতে যেতে ফিরতে দিন ও যেতে যেতে ফিরতে দিন।
এ মন আমার, এ মন আমার আপনে শিয়ালে যায়, জানি না কি কারণ শিয়ালের অবুঝ মন মেতে ওঠে কিসের নেশা, মেতে ওঠে কিসের নেশা। আর যেদিকে তো আমি বড় ভালো লাগে, পৃথিবীর নিয়ম দেখিনি তো আগে। আর যেদিকে তো আমি বড় ভালো লাগে, পৃথিবীর নিয়ম দেখিনি তো আগে। ফুলে ফুলে আজ কত সভা, ফুলে ফুলে কত সভা, আমরা শুধু আছি যাই। আর জানি না কি কারণ শিয়ালের অবুঝ মন মেতে ওঠে নিশির নিশা, মেতে ওঠে নিশির নিশা, মেতে ওঠে নিশির নিশা, মেতে ওঠে কিসের নিশা।
লোহনা, লোহনা, এ কি লোহনা, তুমি এভাবে মনভার করে এভাবে তুমি দাঁড়িয়ে রয়েছো কেন?
আচ্ছা স্বামী, আমি কি তোমার কেউ নই?
বলো কেন?
আচ্ছা তুমি বলো তো, প্রথম তুমি আমায় বিবাহ করেছিলে, তারপরে তারপরে ছোট বোন খুলনাকে বিয়ে করছো, কিন্তু তুমি কি আমার জন্য একটু সময় দাও?
হ্যাঁ, তা তো আমি করেছি। এ কথা তুমি বলছো কেন লোহনা?
আসলে কি হয়েছে জানো? একটু আগেই তো দেখলাম তুমি খুলনার কুঠিরে গিয়েছিলে, খুলনার আজ বিবাহ বার্ষিকী, কিন্তু আমার কথা কি তোমার মনে নেই স্বামী?
কি হয়ে দেখো লোহনা, এ নিয়ে মন খারাপ করো না। তোমার বিবাহ বার্ষিক তাও ধরা হবে, খুলনার বিবাহ বার্ষিক সেটাও না ধরা হয়েছে, তাতে ক্ষতি কি আছে বলো?
আচ্ছা স্বামী, আমি যেদিন তোমায় প্রথম পেয়েছিলাম আমার কি মনে হয়েছিল জানো?
কি মনে হয়েছিল
তোমায় পেয়েছি আমি আজি মনে হয় যেন স্বপ্ন,
লোহনা?
আর স্বপ্নের সিঁড়িগুলো পেরিয়ে আজ দুজনাই দুজনাতে মগ্ন। তোমায় পেয়েছি আমি মনে হয় যেন স্বপ্ন, স্বপ্নের সিঁড়িগুলো পেরিয়ে দুজনাই দুজনাতে মগ্ন, তোমায় পেয়েছি আমি। আর হাত ধরো নিয়ে চলো, যেতে হবে বহুদূর, জানাই জানা পথে। আর হাত ধরো নিয়ে চলো, যেতে হবে বহুদূর, জানাই জানা পথে। তোমায় পেয়েছি আমি। আর স্বপ্ন স্বপ্নের সিঁড়িগুলো পেরিয়ে দুজনাই দুজনাতে মগ্ন, তোমায় পেয়েছি আমি। আর হাত ধরো নিয়ে চলো, যেতে হবে বহুদূর, জানাই জানা পথে। হাত ধরো নিয়ে চলো, যেতে হবে বহুদূর, জানাই জানা পথে। তোমায় পেয়েছি আমি। যেন স্বপ্ন, স্বপ্নের সিঁড়িগুলো পেরিয়ে দুজনাই দুজনাতে মগ্ন, পেয়েছি আমি, তোমায় পেয়েছি আমি, তোমায় পেয়েছি আমি।
সত্যি লবণে, তুমি আজ আমার মন ভরিয়ে দিয়েছ। বলো লবণে,
কিন্তু বলো তো স্বামী, তোমাকে ওই রাজবাড়িতে কেন ডেকে নিয়ে গেছিল? কিসের জন্য নিয়ে গেছিল?
আমি সেই জন্যই তো আমি তোমার কাছে এসেছি লবণে। রাজদরবারে আমায় কেন ডেকেছিল জানো?
কেন স্বামী, কেন?
এই মুহূর্তে আমাকে দুর্জয় সিংহলে যাত্রা করতে হবে।
স্বামী,
শঙ্খচন্দন চামর এনে রাজা বিক্রম কেশরকে মাদ্রি ঋণ হতে আমায় মুক্ত করতে হবে।
স্বামী, আমাদের বাড়িতেই তো রয়েছে শঙ্খচন্দন চামর একখানা, ওইটা দিয়ে দিলে হয় না?
লবণ না, ও শঙ্খ চন্দন চামর দিলে হবে না, ও তো আমাদের বিষ্ণু চন্দ্র চামর, ও চন্দন চামরে হবে না, দেবী পুজো হবে না।
আচ্ছা স্বামী, তুমি যদি চামর এনে দিতে পারো, মহারাজ তোমায় কি দেবে?
আমায় দেবে তার কণ্ঠের অমূল্য রত্ন হার অর্ধেক রাজত্ব, সেই সাথে এক লক্ষ মুদ্রা আমার।
আর যদি না এনে পারো
তাহলে হবে আমার শিরচ্ছেদ।
না স্বামী না, আমি কিছুতেই যেতে দেব না, আমি তোমায় কিছুতেই যেতে দেব না স্বামী, যেতে দেব না।
লহনা, লহনা, এ কথা বলো না লহনা। আমি যে রাজা বিক্রম কিশোরকে আমি কথা দিয়েছি, আমি তাকে মাতৃঋণ হতে আমি মুক্ত করব।
কিন্তু স্বামী,
আমি রুদ্র সিংহল থেকে শঙ্খ চন্দন চামর এনে তার মাতৃঋণ সব আমি সমাপন করব কথা দিয়েছি।
আচ্ছা স্বামী, একটা কথা বলো তো, আমার ছোট্ট বোন খুলনা নাকি তোমায় বিদায় দিয়েছে?
বলো তো লহনা। খুল্লনার কাছে আমি গিয়েছিলাম, খুল্লনা একটাই কথা বলেছে, বড় দিদি লহনার কাছ থেকে তুমি যদি বিদায় নিয়ে আসতে পারো তবে আমি তোমায় বিদায় দেব, তুমি যাও।
আচ্ছা স্বামী, বলতে পারো আমরা কিসের ভক্ত?
কেন? আমরা তো শৈব ভক্ত।
খুলনা তোমার জন্য কি করছে?
কেন আমার মঙ্গল কামনা করছি আমার শৈব মন্দিরে?
না স্বামী না, খুলনা তোমার মঙ্গলের জন্য মঙ্গল কামনা করছে না, খুলনা করছে তোমার অমঙ্গলের জন্য ওই অমঙ্গল চণ্ডীর পুজো।
মঙ্গল কামনা করছে না। এ কখনোই হতে পারে না যে খুলনা এত বড় আমার।
পারে স্বামী, পারে।
না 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 না,
আচ্ছা, আমি যদি তার প্রমাণ দিতে পারি?
প্রমাণ?
হ্যাঁ স্বামী, হ্যাঁ
তুমি আমায় প্রমাণ দিতে পারবে?
পারবো স্বামী, পারবো।
বেশ, তাই যদি হয়, তুমি যদি আমায় প্রমাণ দিতে পারো লহনা, সে যদি আমার অমঙ্গল কামনা করে থাকে, তাহলে এই ঘটে আমি প্রদাঘাত করে চূর্ণ বিচূর্ণ।
ঠিকই বলেছো স্বামী, ঠিকই বলেছো। খুলনা যদি তোমার অমঙ্গলের জন্য অমঙ্গল চণ্ডীর পুজো করে, ওই ঘরটাকে লাথি মেরে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে।
হ্যাঁ, আমি তোমায় কথা দিলাম লহনা।
কারণ কি জানো স্বামী, খুলনা তোমার যতই অমঙ্গল করুক, আমি আমি তো তোমার অমঙ্গল করতে পারি না স্বামী, পারি না।
কারণ
কারণ আমি তোমায় যেদিন প্রথম পেয়েছি সেদিন আমার মনে মনে ভীষণ ভীষণ আনন্দ হয়েছে, গর্বে আমার বুকটা ভরে উঠেছে। আর সেই দিন রাতে আমি তোমায় কি বলেছিলাম বলে তো?
সেটা তুমি কি বলেছিলে বলো তো? আমি তো ভুলে গেছি।
তবে তো তোমার
ও লহনা,
চিরদিনে
বেশ,
হাসি কান্না সাথী, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী।
সুন্দর কথা বলো।
যেদিন থেকে সেদিন তুমি, যেদিন থেকে সেদিন তুমি মনে দিলে আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী। তোমার যত সবই তুই আমার। আর দু চোখে তোমার অশ্রু আমার, তোমার যত সবই তুই আমার। যেদিন থেকে সেদিন তুমি, যেদিন থেকে সেদিন তুমি মনে দিলে মনে নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী।
নিশ্চয়ই। আমি বড় খুশি হয়েছি গো, আমি বড় খুশি হয়েছি।
আর দু চোখে তোমার অশ্রু আমার, তোমার যত শোক সবই তুই আমার। আর দু চোখে তোমার অশ্রু আমার, তোমার যত শোক সবই তুই আমার। যেদিন থেকে সেদিন তুমি, যেদিন থেকে সেদিন তুমি পানি দিলে তার মনে নিলে, আমি তো তোমার চিরদিনে হাসি কান্না সাথী। আমি তো তোমার আমি তো তোমার চেয়ে বিনে অসহায় না সাথী। চলো স্বামী চলো, আর দেরি করলে হবে না। আমি তোমাকে এই মুহূর্তে দেখিয়ে দেবো খুলনা করছে আমাদের গিয়ে ও মঙ্গল চণ্ডীর পুজো।